ফরাসি বিজ্ঞানী ইরেন জোলিও কুরি 1897 সালের 12 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার স্বামী ফ্রেডরিক জোলিও কুরির সঙ্গে যৌথভাবে কৃত্রিম বিকিরণ আবিষ্কার করেন, যা পরমাণু শক্তির গবেষণায় এক বিপ্লবের সূচনা করে। মার্কিন চিত্রশিল্পী বেঞ্জামিন শাহন 1898 সালের 12 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আধুনিক শিল্পে তার অনন্য রঙের ব্যবহার ও বিশেষ শৈলী দ্বারা খ্যাত। তার চিত্রকর্মে নগর জীবন, মানবতা ও প্রাকৃতিক দৃশ্যের মেলবন্ধন সুস্পষ্ট। আইরিশ কবি ও নাট্যকার লুই ম্যাকনিস 1907 সালের 12 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আয়ারল্যান্ডের আধুনিক সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। তার কবিতা ও নাটকে ব্যক্তিগত অনুভূতি, রাজনৈতিক উদ্বেগ এবং সামাজিক বাস্তবতার সংমিশ্রণ ফুটে ওঠে। তিনি অবজারভার পত্রিকার সাহিত্য সম্পাদক হিসেবেও কাজ করেছেন এবং সাহিত্য ক্ষেত্রে তার অবদান সমৃদ্ধ।